আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। সকাল মানেই এই যে রান্না বান্না কাজ কাম শুরু হয়ে গেছে। আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। নাস্তা বানালাম না, আমাকে বলছে চলো তুমি এক্ষুনি স্কুলে চলো, তাই চা বানাই নিচ্ছি আর বিস্কিটের কোটা নিচ্ছি, এখন খাবো, খেয়ে স্কুলে যাব। তারপর এসে নাস্তা বানাবো। বুঝতেছি না, বাবুর কাছে থাকার লোক নেই, এখন ওর স্কুলে যেতে হবে। এই যে কালকে আমি অর্ধেক খাইছি আর আজকে খাচ্ছি অর্ধেক। আমি বিস্কিট একটা খেতে পারি না, দেখছো তুমি? কালকে অর্ধেক বিস্কিট খাইছি, আজকে খাচ্ছি অর্ধেক। সকাল সকালে হাসতেছি। গরম গরম চা আমার মেয়ে খাবে এখন, আমিও খাবো। এই বিস্কিটটা খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাসতেছি কেন জানেন? আমার ক্যামেরার বাইরে একজন আছে, সে খালি নাচানাচি করতেছে, বিরাস করতেছে, নাচানাচি করতেছে। আর ছোট মেয়ে ঘুমাচ্ছে। ছোট
শীতের ছুটি চলে যাওয়ার পরে শীত পড়তেছে, কি একটা অবস্থা।
দেখো মজার জিনিস, দেখো সারা এক হাতে এক চুড়ি পরাই দিয়েছে আর আমি এক হাতে এক চুড়ি পরছি, দুই রকম চুড়ি পরছি আজকে। এটা করে এই যে মা মেয়ে স্কুলে যাচ্ছি এখন। এখন আর স্কুল জীবনে লেখাপড়া করতে হবে আমার, দেখতেছি। নাস্তা বানি না বানায় মেয়ের সাথে স্কুলে চলে যাচ্ছি, এসে নাস্তা বানাবো।
ব্যাগে কিছুই নাই, খাতা ছাড়া।
ব্যাগ নিয়েছি ফাঁকা ফাঁকা খালি, কুয়াশা কুয়াশা পড়ে।
তুমি সেই লেট করছো।
হ্যাঁ আমি তো লেটই করি।
দেখো হাতের মধ্যে কি।
হ্যাঁ, অন করছি।
আজকে বাসায় কারেন্ট নাই। বাসায় বলতে কি সত্যি নূর মহল্লাতেই নাই।
হ্যাঁ,
আর এখন হচ্ছে আমি স্কুল থেকে এসে দেখি কারেন্ট নাই, আটটার সময় গেছে কারেন্ট।
এই যে ভাবি।
আমি ভাবছিলাম আসবে। এখন কাজ করতেছি খুব তাড়াতাড়ি, এদিকে ভাত চুলাই দেওয়ার জন্য পানি দিয়ে দিছি আর লাল চা বানাই নিছি আদা আর লবঙ্গ দিয়ে। এখন লাল চাটা খেয়ে মাছ ধুচ্ছি, কারেন্ট চলে যাবে, জায়গায় জায়গায় পানি ভরা হয়েছে।
হ্যাঁ,
হুম
ভাবি মাছ ধোয়ার জন্য লবণ দিয়ে মাছ ধুবে। মাছ ধুইতে অর্ধেক ধোয়া হয়েছে, আবার লবণ দিয়ে ধুবে, ভালো করে না ধুইলে গন্ধ বের হবে।
হ্যাঁ
আর এই যে কালকে মাছ আনছিল, সেগুলো দেখানো হয় নাই।
ননদ এখন কাজ করবে, এখন ননদের কাজ করতে দিচ্ছি, কি জন্য?
হ্যাঁ, ননদ এখন কাজ করবে।
ময়লা ফেলাতে এসে সারা আমার সঙ্গে কি করতেছে দেখেন, চোখ কেমন করে তাকাচ্ছে। আমার আমি বলছি আমার সাথে আসুন, আমি রান্না করব। আর চা খেয়ে উপরে আসো। হ্যাঁ আমি যাচ্ছি উপরে।
দাঁড়াও জুবা আসতেছে, আমি তোমার কাছেই যাব। আর এদিকে ময়লা আসছে, ময়লা দিতে গেছিলাম। মাছগুলো ধুবো, পানি ফুটে গেছে, ভাত চুলাই দিব। আর আমি ওড়না করছি কি করে। এই যে ছাদে আমাদের বিড়ালটা রোদ রোদ পোহাচ্ছে। কি কি হয়েছে, চলে যাচ্ছে কেন? আর জুবা কাটাকাটি করতেছে আমার জন্য, আমি সব কাজ করতে দিছি। এই যে পেঁয়াজ রসুন আদা এগুলো কাটতে দিছি আজকে ননদেক। আর রোদে বসে কাটতেছে। আর রোদটা খুব তীব্র, তাই না? আজকের রোদটা খুবই তীব্র, মানে গায়ে লাগার মতো আর কি। যে আমি রান্না করতে গেলাম, হ্যাঁ তাই এমন ছোট মাছ নিয়ে আসছে।
এটা খুব স্বাদ, যাই বলো তাই বলো, কষ্ট হলেও।
মা কি দেখাও?
আমার শুধু মাছ ভাজি দিবা?
এই যে জুবা আদা রসুন কাটতেছে। এই যে দুপুরে রান্না শুরু করছি আমি, এদিকে ডাল চুলায় দিয়ে দিচ্ছি। আর অনেক দেরি হয়েছে আজকে, পানি নাই বাসায়, কারেন্ট নাই। আর মাছ ধুয়ে হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছি। এখানে জুবা পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়েছে। আমি মাছটা আজকে আলু আর এই যে নতুন আলু বড়ি দিয়ে ঝোল হবে, একটু ঝোল ঝোল হবে। মাছটা ভেজে নিয়ে রান্না করব। একটু চা বানাই নিচ্ছি, সবাইকে দিব। আর পানি না থাকলে বুঝতে পারেন কেমন পরিস্থিতি হয়। তো আমি ডাল রান্না করতেছি, এখানে ডালটা ফুটাই নিছি আর হচ্ছে তেলে দিয়ে দেবো এখন। আর মাছগুলা ভেজে নেব, ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি। একটু বড়ি দিয়ে মাছ ঝোল হবে, তার জন্য বড়ি আর আলু দিয়ে আমি বড়িগুলা ভেজে নেওয়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আর বড়িগুলা ভাজতে মানে সাদা তেল দিয়ে ভাজলে আমার কাছে মনে হয় ভালো লাগে সরিষার তেলের থেকে। একটু তেল কমই হবে, আমি একটু সরিষার তেল দিব। বড়ি ভাজতে অনেক তেল লাগে, কিন্তু আমি একটু কমই দিলাম। যে আলুগুলা ভেজে নিচ্ছি, তরকারি চুলায় দিয়েও দিছি। এর সঙ্গে আমি পেঁয়াজও ভেজে নেব আলুর সঙ্গে। একটু লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দিব। এই তো ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেব। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিই। এই যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি মশলা দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, জি জিরা ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এবার মশলাগুলো সব এই যে মশলাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এই তরকারিটা খেতে ভালোই লাগে, কিন্তু আমি ভাজনা দিব না, জিরা ভেজে দেব। ভাজনা দিলে ভালো লাগে খেতে। বড়ি দিয়ে আর আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে রান্না করলে ভালো লাগে। কিন্তু ধনে পাতা বাসায় নাই, এখন টমেটো আলু এগুলো দিয়েই রান্না হচ্ছে। এই যে তরকারিটা কষানো হচ্ছে। আর আমি একদিকে ছোট মাছগুলো কাটা হয়ে গেছে, আমি একটু ধুয়ে ফ্রিজে রেখে দেব, যেহেতু পানি নাই অল্প। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আর বড়িগুলাও দিয়ে দেবো কষাইতে কষাইতে। এই যে তরকারির ঝোল দিয়ে দিছি আমি। এখন ফুটে উঠলে মাছ দিয়ে দেব। এই তো ফুটে উঠছে, আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। মাথাগুলো আগে দিয়ে দিচ্ছি, যেহেতু মাথাগুলো একটু বড় সাইজের আছে তো মাথাগুলো আবার সিদ্ধ হবে তো তার জন্য। এই তো মাছ রান্না শেষ, নামাই রাখছি। আর ছোট মাছ চচ্চড়িটা বসাই দিচ্ছি, এখানে বাবু সুজি দিয়ে দিচ্ছি। আর কারেন্ট নাই, পানি নাই, কি করব এখন, গোসল করব কিভাবে বুঝতেছে না। আর গোসল না করলে তো আমার ভালোও লাগে না। তো সেটা হচ্ছে কারেন্ট ছিল না, মাছ কেটে রান্না হয়ে গেছে। আর
এখনই কারেন্ট আসলো।
হ্যাঁ, এখনই কারেন্ট আসলো, ওটুকু রাখছি আমি খাবো। আর বাবু সুজি বানানোর জন্য।
গন্ধ তো অনেক সুন্দর, কিন্তু আমি মাছ খাই না।
অনেক সুন্দর গন্ধ।
দেখি, কিন্তু আমি মাছ খাই না রে, আজকে খাবো।
একটু হম আমার অনেক থালা বাসন বের হয়ে গেছে। আর এই যে আলু খাচ্ছি,
এই যে এখন আলু না, ওটা কেশর আলু।
দেখো আমার হাতে কি অবস্থা, কালি কোন থেকে লাগলো।
আমি একটা কালি তুমি তাহলে মনে মনে তাহলে তুমি মনে মনে মাটির চুলায় রান্না করছো।
হুম, ওই দেখো
হুম, এখানে আমি দুধও খাবো।
এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, রান্না শেষ। আর বাবুর সুজি বানাবো এই যে, আর পানি ফুটাইতে দিচ্ছি এই যে বড় হাঁড়িতে। কি খাচ্ছ তোমরা? এই যে সবাই ভাত খাচ্ছে। কি মাছ নিচ্ছ? নাও একটা মাছ নাও, মাছ খাই নাও। আর আমি বড়ি দিয়ে খাচ্ছি, ছোট মাছ দিয়ে খাচ্ছি।
পায়ের মধ্যে বিড়াল।
কি হয়েছে? এই যে ভাত আমার, আর জুবাই যে, জুবা কেমন হয়েছে তরকারি?
কি হয়েছে?
মজা খাচ্ছি,
করে
মাথা খাচ্ছি।
মানুষের মাথা চিবাই চিবাই খেতেও মজা লাগে।
এই কাপের দুই কাপ পরিমাণ, মানে চাল নিচ্ছি দুই কাপ না দেড় কাপ, এক কাপ ভরে দিচ্ছি আর এইটুকু খালি। এখন এইটা দিয়ে হবে জর্দা রান্না, বিয়ে বাড়ির স্টাইলের মতো জর্দা রান্না করব। আর এটা আমার খুব পছন্দের খাবার, আমার বাচ্চাদেরও পছন্দের খাবার। আজকে বানাবো, একটু পরেই দেখতে পাবেন আপনারা, এটা এখনই ভিডিওটা পাবেন। চালটা ভিজিয়ে রাখবো পনেরো মিনিট, ভিজানোর পর কি করব সেটাও দেখাবো। মেয়ে পছন্দ করে, বড় মেয়ে, ছোট মেয়ে, মেজো মেয়ে, আমার ননদ, এইটুকু দেখাবি খালি। এই যে পানি দিয়ে ভিজায় রাখলাম, পনেরো মিনিট থাকবে, তারপরে আমি রান্নাটাও দেখাবো।
কি করছো আজকে এখন?
আজকে বিয়ে বাড়ির স্টাইলের, মানে আমি অত পারি না, তারপরেও চেষ্টা করতেছি। আমার শাশুড়ি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি থেকে শিখা জর্দা রান্না করা, সেইটা রান্না করব।
ওই একটা কিছু রান্না করাতে লাগবে, অনেকদিন রান্না করা হয়নি, এত কাজের ব্যস্ততার মধ্যে মেহমান গেল, বিদেশে জিনিস গেল।
হুম, আমি কোনো রেসিপি দেখাইতে পারি নাই এখন।
হ্যাঁ রং দিয়ে চাউল দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, কালার দিয়ে চাউলগুলা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে এটা কালারটা, মানে আমার কাছে যে কালার ছিল সেটাই মনে হয় ভালো ছিল, একটু একটু না হলুদ হলুদ টাইপসের, না কালার না, ওইটা ওই কালারটাই বেশি ভালো হবে।
এটা বেশি ক্যাটকেটে লাগছে না? বেশি মানে কালারটা বেশি না, ক্যামেরার মধ্যে ইয়ে লাগছে, অরেঞ্জ কালারই লাগছে।
অরেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এই যে সবকিছু, মালটা,
হুম, এখানে মালটা নিয়েছি একটা, একটা দিব না, একটু অর্ধেক চিপে দেবো।
চিনি,
আর এ তিন রকম কালারের মিষ্টি চিনি, এটা কাজু বাদাম, আর এটা হচ্ছে মোরব্বা।
মুরব্বা। হুম,
আর চালটা সিদ্ধ করে নিচ্ছি। আর আমি ভাবতেছি কি কালারটা মনে হয় ভালো আসবে না, আর একটু দিয়ে দিচ্ছি।
না না আসছে, ফুটে ফুটে আসছে।
হুম হুম,
আচ্ছা, জর্দাটা আসলে খুবই স্বাদ লাগে, মিষ্টি জিনিস সবই স্বাদ, কিন্তু অসুখের জন্য তাও খাই একটু একটু, আমার যেন ডায়াবেটিস কমতেছেই না।
হ্যাঁ,
হুম, দাও, দাও, দাও।
জর্দা রান্না করার কয় মিনিট আমি,
ও চাল দেওয়ার পরে
হ্যাঁ চাল দেওয়ার পরে মনে করেন আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করব, মানে টেন পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে পানিটা ঝরাই নেব।
এই যে ফুটে উঠছে। হুম,
আর ঝরঝরা হতে হবে এটা।
হ্যাঁ, ঝরঝর জর্দা ঝরঝরাই হয়।
আর এই এই জর্দা রান্না আমি অনেক করছি বাসায়, আমার মিলাদ মাহফিলে আগে জর্দা রান্না করে দিতাম,
হুম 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 হুম
এই জন্য
হুম। না, তুমি তো সব রান্নায় পারদর্শী।
পারদর্শী শাশুড়ির থেকে শিখছি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি।
না, তাও এটা না, না তখন তো তোমার ভিডিও হতো না, আমাদের বাড়িতে আগাগোড়াই আমার খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি যখন ভিডিও করতাম না তখন কিন্তু আমি তিন কেজি চাউলের জর্দা রান্না করছি আমাদের বাসার জন্য।
তুমি এসে দেখা, তখনও তো রান্না করতাম। হ্যাঁ হ্যাঁ। আর ভাবি ভাবি আসা আমার আমার মা
আজকে তো আমি অল্প রান্না করে রেসিপি দেখাচ্ছি, এটা এটা তো কিছু না। আমি যেটা, হ্যাঁ
না, মানুষ মনে করতে পারে যে ভিডিও করে বলি করে, কিন্তু আমাদের আমাদের বাড়িতে আমাদের আমাদের বাড়িতে আগা গুড়াই ভালো ভালো খাবার আল্লাহ রহমতে।
বাদামটা একটু ধুয়ে নিই। আমার হাজবেন্ড থাকতে আরো বেশি ভালো খাবার খাতাম আমি, আমার মনে হয়।
তা হাজবেন্ড কি পাকিস্তান, সেই পাকিস্তান আমল থেকে?
না, আমার হাজবেন্ড সেই আমলে তো দেখি নাই, কি জন্য বলতেছি, আমার হাজবেন্ড থাকতে বেশি খেতাম, ভালো মন্দ বেশি পছন্দ করতো।
হ্যাঁ, ও তো হ্যাঁ হ্যাঁ।
আজকে আমার হাজবেন্ড তো ছুটি, ঘুমা সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরাই নিচ্ছি এই যে আমার ছাঁকনির সাহায্যে। ওয়াও। আর নাইনটি পার্সেন্ট সিদ্ধ করছি, টেন পার্সেন্ট না, একদম সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আর এগুলো সব কিছু উপকরণ দিব। আর আমার মেয়ে মোরব্বাগুলো সব আগের থেকে খেয়ে নিচ্ছে। সবা ঘির কটা নিয়ে আসো, ঘি কড়াই চুলাই দিয়ে দিচ্ছি। আগে কাজু বাদামগুলো আমি ভেজে নেব, ঘি দিয়ে ভাজা হবে। ভাজার জন্য ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে কাজু বাদামগুলো, এখন ঘি দিয়ে দিচ্ছি। বাবা একটা চামচ দাও তো। কিছু কাজু আস্ত রাখবো একটু ডিজাইন করার জন্য, বুঝছো, কুচি কুচি করে কেটে দিব, আর এগুলো আস্ত দিব। আর এটার মেন জিনিসই হচ্ছে ঘি। আমার শাশুড়ির কথা, ঘি যদি ভালো হয় তাহলে সেই রান্না হবে। শাশুড়ি মা আপনাকে অনেক মিস করতেছি, আজকে জর্দা রান্না করতেছি। শাশুড়ি মা কাজু বাদামগুলো একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর ঘির সেন্টটা সেই সেই গন্ধ। ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি। সেন্ট মশলা দিয়ে দিচ্ছি, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম ঘির মধ্যে, ঘি দিয়েই ভাজা হবে। এখন দিয়ে দিলাম। আর দিয়ে এখন দেখেন আমি একটু ভেজে নেব ঘি দিয়ে সুন্দর করে।
খুবই সুন্দর, দেখো কালারটা সেই লাগছে না?
হুম,
দাও কমলার ভিতর দিব। এখন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি যে যেমন মিষ্টি খায়, আমি এভাবে রান্না করে এভাবেই দিচ্ছি।
বলো।
আমি দিয়ে দিচ্ছি মালটার রস, অর্ধেক চিপে দিলাম।
আরো আছে।
না আর আছে কিন্তু আমি দিব না। চিনি দেওয়ার পরে মনে হচ্ছে একটু মানে নরম নরম মনে হচ্ছে, কিন্তু সেটা ঠিক হয়ে যাবে একদম পানিটা শুকায় আসলে। আর ঘির সেন্টটা খুবই সুন্দর, ঘিটা খুবই ভালো ঘি। অর্ধেকটা দিয়ে দিলাম মোরব্বা এর ভিতরে, আর অর্ধেকটা রাখছি প্লেট সাজানোর জন্য। আর আমার জর্দা রান্নাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে বেড়ে নিয়ে দেখাবো। অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হবে এটা। ঢেলে নিচ্ছি, হয়ে গেছে আমার
ভাবি সাজাচ্ছে জর্দা।
জর্দা রান্না শেষ। হ্যাঁ, এখন আমি সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এই যে খুবই সুন্দর একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। আর আমি খুব সিম্পলভাবে রান্না করছি, আপনার আল্লাহ পড়ে গেল, খুবই সিম্পলভাবে রান্না করছি।
এই ভাবি আর বাদাম
আম্মু বলো, আম্মুর কথা বলতে শোনা যাবে না।
একটু কুচি কুচি করে কাজু কাজু বাদামগুলো দিয়ে দিলাম কুচি কুচি করে। কেমন হয়েছে বলবেন সবাই। আমার প্রথম না, অনেক আগে রান্না করছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে রান্না করে দেখাই নাই, আজকে রান্না করলাম। এখন আমার ননদ, শ্বশুর, আমার মেয়ে, ফুপু শাশুড়ি সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে বানানো রেডি, কমপ্লিট। এখন শোভা, জুবা, মিতা ফম্মা, আব্বু খেয়ে বলবে।
আমার তো একদম বিয়ে বাড়ির মতো ফিল পাচ্ছি।
বিয়ে বাড়ির মতো ফিল পাচ্ছ? দেখো কেমন হয়েছে, খেয়ে দেখবে এবার। হয়েছে? জুবাকে দিচ্ছি, এবার জুবা খেয়ে বলবে গরম গরম মচালা।
একমাত্র ননদ।
একমাত্র ননদ, দুই মাত্র ননদ না কিন্তু একমাত্র।
একটু বাদাম দেন আর হলো মিষ্টি দেন।
হুম, এই নাও।
বাবু দেওয়া আগে।
হ্যাঁ হ্যাঁ বাবুকে দেবো এবার। বাবু কি কালার মিষ্টি খাবে? কালো কালার মোরব্বা দি। হুম, এ নাও। তোমার মিতাক দিব না? না না করছে।
আমাকে দিবে না?
কেমন হয়েছে জোবা এবার খেয়ে বলো। শোভা, শোভা মজা
মজা হয়েছে অনেক। হুম,
মজা হয়েছে সত্যি তো?
বিয়ে বাড়ির মতোই লাগছে।
বিয়ে বাড়ির মতোই লাগছে।
হ্যাঁ।
আমার মনে হয় ভাবির হাতের রান্না, তাই না? আরো স্পেশাল।
হুম। হ্যাঁ।
এখন মিতা ফুম্মা খেয়ে বলবে যে কেমন হয়েছে। আসলে মিতা ফুম্মাকে দেই নাই, এখন বাড়তেছি।
এই বাবু, বাবু পড়ে যাবে, বাবু পড়ে যাবে।
মিতা ফুম্মা মিষ্টি দিচ্ছি।
মিষ্টি মিষ্টি কম দিও।
হ্যাঁ এবার বলেন
হুম,
কেমন টেস্ট হয়েছে?
মানে চমৎকার, মানে এক কথায় অনেক সুন্দর, সুস্বাদু,
হুম তাই।
অনেক সুন্দর হয়েছে।
আর শোভা বলো এবার।
চামচই তো নাই।
শোভা।
আমি বলি
হুম
বাবু কাছে আসো, আসো না,
অসাধারণ হয়েছে, অনেক মজা, আপনারা বানিয়ে খেতে পারেন।
হুম
আর একদম বিয়ে বাড়ির মতো ফিল হচ্ছে।
ও আচ্ছা, ধন্যবাদ।
বিয়ে বাড়ি ফিল।
কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ধরে রাখো।
হ্যাঁ, কী বলবো
হ্যাঁ, ওটা একটা মাইক।
একটু মাইক কথা বলার জন্য।
না, খুব ভালো, হুম, খুব ভালো হয়েছে।
মজা হয়েছে? শোভা দাদু কি বলে দেখো, সত্যি তো?
অনেক মজা হয়েছে, বললাম না।
না।
হুম বিদায় দাও শোভা।
সবাই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন।
আমরা খেয়ে অনেক মানে কি বলবো, সেই সুস্বাদু খাবার খেয়ে খেয়ে আত্মাটা জুড়াই গেল।
হ্যাঁ দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাকে অনেক মিস করতেছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
ভাবিকে খুবই, আবার সিদ্ধাতুলকেও।
আল্লাহ হাফেজ। হুম হ্যাঁ, আমার ছিদ্রা বুড়িকে অনেক আজকে খারাপ লাগছে, কালকে আমার মেয়ের জন্মদিন।
হুম, জন্মদিন।
মেয়ে সেই উপলক্ষে আম্মুর আম্মুর জন্য দেখেন একটা ভাগ্য।
সিদ্ধার্থ তুমি কোথায়? হুম,
গত বছর আমাদের বাসায় আগের দিন এই এক বিয়ে বাড়ির মতো আনন্দ হয়েছিল।
কি এই আল্লাহ, কি আনন্দ হচ্ছে।